দেখুন, যেমনটা আবহাওয়া দপ্তর মার্ক করে দিয়েছে, এখানেও একটি ঘূর্ণাবর্ত যেটা ঘূর্ণিঝড় হয়ে আস্তে আস্তে করে আজকের মধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে এই এই জায়গাটির মধ্যে এটি আছড়ে পড়তে পারে। এবং বঙ্গোপসাগরটা আগের থেকে আরও শক্তি বাড়িয়েছে এবং শক্তি বাড়িয়ে এর যে বায়ুর গাস্টিং মোডে সেটা কিন্তু আমরা পঁচাত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এর যে গতি বা শক্তি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এর প্রভাব অন্ধ্র, ওড়িশা উপকূল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এর ঝড়ো হওয়ার যে সেটা কিন্তু প্রভাব পড়বে। আর এদিকে গুজরাট এবং পাকিস্তান উপকূলে এর যে করাচি দিক হয়ে সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। এবার আমরা সরাসরি চলে যাব এগোতে এগোতে যে কোথায় কোথায় কীভাবে এটি যাচ্ছে। দেখুন, প্লে করে দিলাম আমরা। এটা কিন্তু সরাসরি এই গুজরাট দিক থেকে আস্তে আস্তে করে রওনা দিচ্ছে, পুরোপুরি আরব সাগরে নেমে যাচ্ছে এবং এটা আস্তে আস্তে করে কিন্তু বঙ্গোপসাগর অর্থাৎ ভুবনেশ্বর উপকূলের দিকে এগোচ্ছে। এবং এর ফলে দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ কিন্তু ঝড়ো হাওয়া কিছু কিছু জায়গায় উপকূলে বইতে পারে এবং এটা আস্তে আস্তে চলে যাচ্ছে ওমানের দিকে। এটা কিন্তু এখনও অবধি গ্রাফিক্স অনেকটা আপডেট আমাদের কাছে অ্যাডভান্স আসেনি, আবহাওয়া দপ্তরের কাছে এসছে অ্যাডভান্স আপডেট, তার জন্য কিন্তু তারা বলতে পারছে এটি ঘূর্ণিঝড় হবে, কিন্তু আমাদের কাছে যেহেতু পরে আসছে তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরবর্তী সময় এটা শক্তি হারাতে পারে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। তবে এটা কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে এবং এটা কিন্তু নিম্নচাপ হয়ে বাংলার ওপর আছড়ে পড়ছে। তো এই হচ্ছে কন্ডিশান দুটোরই আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিন সেটা তুলে ধরবো আপনাদের কাছে। তো সবার প্রথমে আমরা শুরু করব আজকের থেকে। আজকের থেকে যদি যাই তাহলে দেখুন এদিকে তো ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে ঘূর্ণিঝড়ের ফলে এবং এবং আমাদের বাংলার ওপরে এবং ভারতের এই পূর্ব উপকূলে সেখানে কিন্তু অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম এখানে প্রচণ্ড বৃষ্টি, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে কোন কোন জায়গাগুলিতে যেমন আমরা যদি দেখি তাহলে কিন্তু ভোরবেলা থেকেই দেখতে পাচ্ছি আমরা রায় রায়গঞ্জ, তারপরে হচ্ছে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ থেকে শুরু করে কাকরোলে, সৈয়দপুর, দিনাজপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, ধুবড়ি এদিকগুলোতে, একই সঙ্গে গোয়ালপাড়া, গোরঘাট, দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ এদিকগুলোতে। তারপরে কিন্তু এটা প্রভাবটা আস্তে আস্তে করে এগোতে থাকবে। এগোতে এগোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হবে এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গে আগামীকাল হালকা থেকে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হতে পারে, তবে সব জায়গায় হবে এমন কোনো গ্যারান্টি নেই। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছি Assam, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, করণদিঘি, কিষানগঞ্জ এদিকে ময়মনসিংহ, মাদান, সিলেট, তারপরে হচ্ছে চারাজিপুর, গোরঘাট, মহাদেবপুর, বগুড়া, বালুরঘাট, এছাড়া Assam এর Silchar এবং মেঘালয়ের দিকেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তারপরে আমরা যদি একটু এগাই, এগিয়ে গেলে আমরা আগামীকাল এক তারিখ, সরি রোববার এক তারিখ, এক তারিখে কিন্তু অনেক জায়গায় আমরা ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি নিম্নচাপের ফলে, যার ফলে চন্দ্রকোনা, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, ঘাটাল, ক্ষীর কেশপুর, তারপরে হচ্ছে আমতা, শালবনী, জগৎবল্লভপুর, দাসঘরা, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, পানিহাটি, Kolkata, চাকদা, রানাঘাট, মেমারি, বর্ধমান, ভাতার, মন্তেশ্বর, গঙ্গাধরপুর এদিকগুলোতে, অর্থাৎ দিকে দিকে কিন্তু এবারে বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হবে। সেম বাংলাদেশেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল কিন্তু ভালোই পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এক তারিখে। এরপরে এটা এগোতে এগোতে আমরা যখন সোমবার দু তারিখে যাচ্ছি, দেখুন দু তারিখেও কিন্তু ভারী বৃষ্টি উত্তরবঙ্গ থেকে সবার প্রথমে শুরু হবে। বেলা গড়াতে গড়াতে দক্ষিণবঙ্গে সেই ভারী বৃষ্টিটা আরম্ভ হয়ে যাবে বিভিন্ন জেলায় জেলায়, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং Kolkata র দিকে। এরপরে যখন আমরা তিন তারিখ অর্থাৎ মঙ্গলবারের দিকে যাচ্ছি, আবারও কিন্তু ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে এবং দুপুর বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আরম্ভ হবে। দেখতে পাচ্ছেন উপকূল থেকে শুরু করে কোলাঘাট, Kolkata, বর্ধমান, বাঁকুড়া বিভিন্ন জায়গায় জায়গায়। তারপর আমরা যদি চার তারিখের কন্ডিশনটা দেখি, চার তারিখেও কিন্তু সে উত্তরবঙ্গে, বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বা Assam নিয়ে ভারী বৃষ্টি আরম্ভ হবে। কিন্তু বেলা বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গে খুবই হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, খুব যে একটা শক্তিশালী বৃষ্টি আছে চার তারিখে তেমনটি নয়। এরপর আমরা যদি পাঁচ তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে যাই, বৃহস্পতিবারেও কিন্তু ভারী বৃষ্টি উত্তরবঙ্গে থেকে চালু হবে, প্রচণ্ড বৃষ্টি চালু হবে। তারপরে দক্ষিণবঙ্গে আসলে আমরা দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা। হান্ড্রেড পার্সেন্ট যে হবে তেমন কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না। চার তারিখ, পাঁচ তারিখ। এবার আমরা যদি ছ তারিখ যাই, ছ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি বাড়তে পারে, নতুন আপডেট এমনটাই বলছে। তারপর আমরা যদি সাত তারিখ দেখি, সাত তারিখেও কিন্তু একটা বৃষ্টি বাড়ার চান্স আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। এবং আট তারিখ যদি দেখি, আট তারিখে কিন্তু তেমন কোনো আর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এখন যেমন গরম রয়েছে এমনই গরম থাকবে এবং কখনো কখনো নিম্নচাপের বৃষ্টি দেখা যেতে পারে। এবং রাত্রেবেলার মধ্যে এটি সর্বোচ্চ দেখুন তিরিশ তারিখ কিন্তু আজ তিরিশ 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 তিরিশে আজ কিন্তু সারাদিন এটি সর্বোচ্চ আশি কিলোমিটার প্রতি ঘন্টায় উঠবে, অর্থাৎ পঁয়ষট্টি থেকে পঁচাত্তর এবং সত্তর থেকে আশি আশি কিলোমিটার সর্বোচ্চ হবে এবং সর্বোচ্চ গাস্টিং চলবে আজ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়, তখনও কিন্তু সেটি সাইক্লোনিক স্টর্মেই থাকবে। আগামীকাল একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ কিন্তু এটি সত্তর থেকে আশি কিলোমিটার এবং সর্বোচ্চ নব্বই কিলোমিটার গতিবেগে গাস্টিং থাকবে, তখনই সেটি সাইক্লোনিক স্টর্মে থাকবে। এবং একত্রিশ তারিখের মধ্যে এটি পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দেখুন আসবে, অর্থাৎ কিছুটা গতি নামবে, যার ফলে এটি তখনও কিন্তু সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ স্টর্মেই থাকবে এবং পঁচাশি কিলোমিটার গাস্টিং থাকতে পারে। এবং এক তারিখ থেকে কিন্তু এটাতে আরও শক্তি হারাবে, যার জন্য এক তারিখের মধ্যে সকালবেলার মধ্যে সাইক্লোনিক স্টর্মে থাকবে, সর্বোচ্চ আশি কিলোমিটার গাস্টিং থাকতে পারে এবং ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড়ো বায়ু গতি থাকতে পারে, যার জন্য সাইক্লোনিক স্টর্মই থাকবে। কিন্তু রাত্রে বা সন্ধ্যেবেলার মধ্যে কিন্তু এটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গতি বায়ুতে মোড়ে এবং সত্তর কিলোমিটার ঝাপটা, যার জন্য এটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হয়ে যাবে গিয়ে। এবং দু তারিখের মধ্যে শুধু ডিপ্রেশন অর্থাৎ শুধু নিম্নচাপে কিন্তু পরিণত হয়ে যাবে গিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। এই হচ্ছে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি। এবং এটা কোথায় হবে, হয়তো অনেকে ভাবছেন যে এটা বঙ্গোপসাগর হবে না আরব সাগর হবে, দুটো তো রয়েছে। এটা দেখুন আবহাওয়া দপ্তর বলছে আরবিয়ান সি অর্থাৎ আরব সাগরের মধ্যে কিন্তু হবে deep depression over Kutch coast অর্থাৎ গুজরাটের কচ্ছ উপকূল and adjoining areas of Pakistan অর্থাৎ পাকিস্তান সংলগ্ন যে কচ্ছ কচ্ছের কোস্টটা আছে সেখানের মধ্যে নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব আরবিয়ান সির দিকটাতে একটি low pressure area over south west, ওইটা ওয়েস্ট সেন্ট্রাল অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর আর অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন। এদিকে আরব সাগরের যদি আমরা কানে deep depression over Kutch and adjoining areas Pakistan, অর্থাৎ পাকিস্তান এবং কচ্ছের সংলগ্ন অংশের মধ্যে একটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা আস্তে আস্তে কিন্তু Saurashtra, north east, Arabian Sea এবং পাকিস্তান হয়ে ও south west wards with a speed, তখন আস্তে আস্তে কিন্তু স্পিড থাকবে দশ kilometre per hour during past six ঘন্টার মধ্যে। ইউটিসি তিরিশ আগস্টের মধ্যে দু হাজার চব্বিশ over Kutch and কোস্টে adjoining areas of Pakistan, north east Arabian Sea, latitude যেটা বলা হচ্ছে ওই তেইশ পয়েন্ট পাঁচ থেকে ল্যাঙ্গিটিউডের মধ্যে থাকবে সর্বোচ্চ আটষট্টি পয়েন্ট পাঁচ, মানে এই এরিয়াটুকুর মধ্যে এটা থাকবে, যার ফলে একশো পঁয়তাল্লিশ kilometre west central north east Bhuj থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে থাকবে। তো এই হচ্ছে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আমাদেরকে যে কোথায় এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অস্তিত্ব। একবার যদি আপনাদেরকে দেখাই আবহাওয়া দপ্তরের ঘূর্ণিঝড়ের রেডারটা, তাহলে দেখুন এটা এই মুহূর্তে এই জায়গাটুকুর মধ্যে, এবং এইখানে কিন্তু একটি লো প্রেশার এরিয়া ফর্ম করেছে, ডিপ ডিপ্রেশন রয়েছে এই ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্তটি, এবং আজ রাত্রের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে গিয়ে, এবং low pressure area over south west central adjoining north east Bay of Bengal, এখানেও যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বে অফ বেঙ্গলে বঙ্গোপসাগরে, সেটাও কিন্তু আবহাওয়া দপ্তর মার্ক করে দিয়েছে, অর্থাৎ দুটোই কিন্তু একটি সম্ভাবনা ভালোই পরিমাণ। এদিকে আমরা যদি দেখি কেমন কন্ডিশান, দেখুন এই ঘূর্ণিঝড়ের রুট কিন্তু আবহাওয়া দপ্তর বলেছে এই গুজরাটের এখান থেকে হয়ে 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 এটি ওমানে গিয়ে কিন্তু আছড়ে পড়বে, এবং যার প্রভাব ওমান এবং এই ইউনাইটেড এমিরেটস থেকে হবে, এবং এর যে প্রভাব সেটা কিন্তু এটা কোথা থেকে চালু হয়েছে দেখুন, মধ্যপ্রদেশ হয়ে এদিকে গুজরাট হয়ে আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করছে। এরপর আমরা যদি এর যদি আরও ভালোভাবে দেখি তাহলে কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে রয়েছে পাকিস্তান, গুজরাট নিয়ে এটা ওমানের দিকে যাবে গিয়ে। এবং ফিশারম্যানদের যদি ওয়ার্নিং দেখি তাহলে কিন্তু অনেক বাঙালি ভাইরা আছে যারা, বাংলার ভাইরা আছে যারা কিন্তু এই গুজরাট অথবা পাকিস্তানের এদিকে অথবা এদিকে কিন্তু ওমানের দিকে কাজকর্ম করতে যায় বিদেশে, তো তারা কিন্তু আমাদের আপডেটগুলো দেখতে যায়, তাদের জন্য কিন্তু এই উদ্দেশ্যে কিন্তু আমাদের এই বাইরের ঘূর্ণিঝড়টি, আরবিয়ান সির ঘূর্ণিঝড়টি কিন্তু দেওয়া। আর বিশেষ করে আরবিয়ান সি আমাদের এখতিয়ারের মধ্যে পড়ছে, ভারতের মধ্যেই পড়ছে, তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কিছুটা আমরা আপনাদের কাছে তুলে ধরছি। এদিকে বঙ্গোপসাগরেও যে কন্ডিশন তৈরি হচ্ছে ফেভারেবল, সেটাও কিন্তু দেখাই দিচ্ছে আবহাওয়া দপ্তর। এই দেখুন পরবর্তী কতদিনের মধ্যে, তিন তারিখ অবধি, তিন নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিন তারিখ অবধি আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে। এদিকে বলা হচ্ছে fisherman are not advise not venture advise to into mark area. এই এলাকাগুলোর মধ্যে কিন্তু বঙ্গোপসাগর এই এলাকাগুলোর মধ্যে অবশ্যই মৎস্যজীবীরা যাতে না যায়, এবং আরব সাগর এই এলাকাগুলোর মধ্যে কিন্তু মৎস্যজীবীরা যাতে না যায়, এটা কিন্তু আবহাওয়া দপ্তর আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কতটা সতর্কতা রয়েছে কি না রয়েছে। সবার প্রথমে কিন্তু এটা থেকে আপনাদের মাঝে আমরা শুরু করলাম। এরপরে আমরা চলে যাব উইন্ডি থেকে, উইন্ডি থেকে আরও বিস্তারিত আপনাদেরকে গ্রাফিক্স ওয়ালের মাধ্যমে কিন্তু তুলে ধরবো। তো বন্ধুরা আমরা উইন্ডিতে চলে আস।